আমার নবীকে বেশি ভালোবাসছে। আরে আল্লাহর হাবিবের একজন সাহাবী, ছোট্ট একজন সাহাবী, নাম হলো আবু তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু। বাবার সাথে গেছে নবীজির মজলিসে, নবীজির মজলিসে গিয়া বসছে, নবীজি বয়ান করতেছে, নবীর মজলিসে গিয়া বসছে। নবীজির বয়ান শুনে যখন বাবা চলে আসতেছে, আল্লাহর হাবিবের সেই ছোট্ট আশেক আবু তালহা বাবা চলে আসছে। বাবা কয়, বাবা তুমি যাও, আমাকে ছেড়ে দাও, আমি আমার পয়গম্বর হাবিবের সাথে একটু কথা আছে, কথা বলবো। নবীকে ডাক দিয়ে বলে, ও পয়গম্বর, আমি আপনার সাথে একটা কথা বলতে চাই। পয়গম্বরকে গিয়ে বলে, ও পয়গম্বর, আপনি আমাকে একটা আদেশ করেন, যদি আমি দুনিয়া থেকে চলে যাই তো আমি আল্লাহর দরবারের সামনে গিয়ে বলতে পারবো, আল্লাহ আমি ছোট্ট মানুষ, জীবনে কিছু করতে পারি নাই, ও আল্লাহ আমি আপনার হাবিবের পয়গম্বরের একটা আদেশ পালন করছি। আল্লাহু আকবার। ওই ছোট্ট সাহাবী বলে, ও পয়গম্বর, আপনি আমাকে একটা আদেশ করেন, আমি আপনার বড় আশেক, আপনি যে আদেশ করেন আমি তৎক্ষণাৎ ওই আদেশ করতে রাজি। এবার পয়গম্বর বলে, ও তালহা, তোমার কাছে যে তরবারি আছে তৎক্ষণাৎ তুমি তরবারি নিয়ে ওই যে তোমার বাবা চলতেছে, আমি নবী চাই তুমি তোমার বাবার গর্দান এনে আমি নবীকে দিতে পারবা কিনা। এই কথা বলতে দেরি হয়েছে, বা তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট সাহাবী তরবারি লইয়া দৌড় মারছে বাবার গর্দান আনতে। আল্লাহু আকবার। সে নবীর থেকে, বাবার থেকে আল্লাহর রাসূলকে বেশি ভালোবাসে। সুবহানাল্লাহ। এবার নবী আলাইহিস সালাম পিছন থেকে ডাক দিছে, ও আমার আশিক, ও তালহা, দাঁড়াও দাঁড়াও, আমি পয়গম্বর বাবার মাথা আনার জন্য দুনিয়ায় আসি নাই, আমি পয়গম্বর দুনিয়ায় আসলাম বাবা ছেলের সম্পর্ক অটুট রাখার জন্য। ও তালহা রে, তুই প্রমাণ করলি আমি নবীর, তুই আমি নবীর কত বড় আশিক। আমরা আমাদের সন্তানদেরকে নবীর প্রেম শিক্ষা দিব। বাবা তার সন্তানকে নবীর প্রেম শিক্ষা দেয়, নবীর আদর্শ শিক্ষা দেয়। আমরা আমাদের সন্তানকে নবীর আদর্শ শিক্ষা দিব, নবীর সুন্নতের শিক্ষা দিব, নবীর প্রেম আর নবীর মহাব্বতের বয়ান সন্তানকে শিখাবো। আরে এমন সন্তান আছে বড় হয়ে যায়, বালেগ হয়ে যায়। আরে আমার চোখের দেখা অনেক সন্তান দেখছি যারা আমার নবীর নাম পর্যন্ত জানে না।
বাচ্চাদেরকে ছোট থেকে নবীদের নাম শিক্ষা দেওয়া, বড় বড় আল্লাহওয়ালা বান্দাদের নাম শিক্ষা দেওয়া, নবীর প্রেম নবীর মহাব্বতের বয়ান বেশি বেশি শোনানো। তাহলে এই সন্তান ছোট থেকে বড় হইয়া জীবনে কোনোদিন খারাপ হতে চলবে না, জীবনে কোনোদিন এই সন্তান সুন্নতের খেলাফ হবে না। কারণ এই সন্তান মনে করবে ছোট্টবেলায় বাবার মুখে যখন শুনবে যে আমার নবীর চুল কিভাবে কাটছে, আমার নবীর পোশাক কেমন ছিল, খাইতে যাবে সেখানেও যদি আমার সন্তানকে যদি আমি সুন্নত শিক্ষা দেই, এই সন্তান বড় হয়েও সুন্নতের কথা মনে করবে, আরে এভাবে খাওয়া তো আমার নবীর সুন্নত। বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তানকে নবীর প্রেম আর মহাব্বত শিক্ষা দিছে। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালহার বাবাকে ডাক দেখো, তালহার বাবা রাবা, ও তালহার বাবা, তালহা যদি ইন্তেকাল করে, নবী বুঝতেছিলেন যে তালহা আর বেশি দিন দুনিয়ায় বাঁচবে না। তালহার বাবাকে বলছে, ও বারা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, ও সাহাবী, আপনার এই ছোট্ট সাহাবী, আমার এই ছোট্ট সাহাবী তালহা যখন ইন্তেকাল করবে, আমি নবীকে খবর দিও, আমি নবীকে খবর দিও, আমি তালহার নিজ হাতে গোসল করাবো, আমি নিজ হাতে, আমি নিজে তালহার জানাজা পড়ব, আমি নিজে তালহাকে দাফন দিব। কিছুদিন পরে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ মৃত্যুর সময় ঘনায় আসছে, অসুস্থ হয়ে গেছে। এবার তালহা বাবাকে ওসিয়ত করে, ও বাবা, আমি যদি রাত্রিবেলা মারা যাই আমার নবীকে খবর দিয়েন না, আমি যদি দিনের বেলা মারা যাই তাহলে আমার পয়গম্বরকে খবর দিয়েন, কারণ আমি যদি রাত্রিবেলা মারা যাই আমার নবী আমাকে বড় বেশি ভালোবাসে, আমি যদি রাত্রিবেলা মারা যাই ইন্তেকাল করি তাহলে আমার মৃত্যুর সংবাদ শুনিয়া আমার পয়গম্বর সহ্য করতে পারবে না, দৌড়ে আসবে। মদিনার রাস্তাগুলো, মদিনার পাহাড়ি অঞ্চলগুলো খুব বিপজ্জনক। আমার পয়গম্বরকে ইহুদিরা যদি, ইহুদি কাফেররা যদি আক্রমণ করে তাহলে আমি তালহা আল্লাহর দরবারে চেহারা দেখাইতে পারবো না। আহারে, মৃত্যুর সময়ও নবীর প্রেম তালাশ করছে। আজকে বাংলাদেশের মধ্যে কত মানুষ নবী নবীর ইজ্জত নিয়ে কটূক্তি করে, কত কত সরকার, কত শীর্ষস্থানীয় লোক, কত নেতা, এমপি, মন্ত্রী নবীর প্রেম নিয়া, নবীর নাম নিয়া কটূক্তি করে, নবীকে নিয়ে গালাগালি করে। অথচ বাংলার জমিনের মুসলমান তালহার মতো ঈমান আর হয় নাই। ইমানদার আছে ঠিক, ছোট্ট সাহাবী তালহার মতো ঈমান বলা হতে পারে নাই।
এই জন্যে নবী।